বর্তমান যে জেনারেশনের অবস্থা, তারা হ্যান্ডশেক করার সময় মাথা নত করে দেয়। এটা সম্পূর্ণ শিরক। রব্বুল আলামিন ছাড়া আর কারো সামনে মাথা নত করা উচিত নয়। হ্যান্ডশেক করবে হ্যান্ডশেকের মতো, জাস্ট সামনে হাত বাড়িয়ে দিবে। তারা মাথা নত করে কিভাবে? অতিরিক্ত ভক্তি হচ্ছে চোরের লক্ষণ, অথবা কাউকে এতটা সম্মান দেওয়া উচিত নয় যেখানে তোমার মাথাটা নত হয়ে যাচ্ছে। যেমন ধরে নিতে পারি মুখোশ, মানব মুখোশের চামড়ার পর্দা কয়টা, জানো না তুমি মানুষ, এটাই তো আমার অনেক ভয়টা। জানিয়ে করো তুমি অহংকার আর রঙ্গ, তাই তুমি করো মাঝে মাঝে ভঙ্গ। জানি তুমি জ্ঞানী সুরেরও তরঙ্গ, হাজারো মিথ্যার যুক্তি খাটিয়ে নিয়ে নাও তুমি কতই না সহানুভূতির সঙ্গ। সৃষ্টিকর্তা একজন আছে, ভুলে যেও না তুমি। সময় সুযোগে ভোরের আলোর মতো, সত্যের জয়ের মতো জেগে উঠবো একদিন আমি। আমার মতে শুধুমাত্র সেজদায় আমরা রব্বুল আলামিনের কাছে মাথা নত করতে পারি। তবে বর্তমান যেই সমাজে এবং যেই যুব সমাজ চলছে, এরা মানে নিজের থেকে আরেকজনকে ভক্তি করে থাকে বেশি, ফ্যামিলির থেকে অন্যদেরকে কদর করে থাকে বেশি, এবং নিজের যেই সম্মানটুকু সেটা বোধ তো নাই বললেই চলে, আরেকজনের সম্মানের দিকে তার অনেকটুকু বেঁধে চলে।